সুপ্রিয় দর্শক, দীর্ঘ ছ মাস পর সুপ্রিম কোর্টে জাস্টিস খান্না যুগের অবসান, তারপরেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসতে চলেছেন জাস্টিস গাভাই। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে থাকাকালীন জাস্টিস খান্না একাধিক গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি করেছেন। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ মামলা হচ্ছে বহু প্রতীক্ষিত এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা। দর্শক, আপনারা জানেন এই মামলাতেই কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর সরাসরি স্থগিতাদেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তারপর সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস খান্না নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দেন, এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, কিছুতেই যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব হয়নি, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হবে, যে রায় গোটা দেশ জুড়ে শোরগোল ফেলে দিয়েছিল। আর এই আবহে দীর্ঘ ছ মাস পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিতে চলেছেন জাস্টিস খান্না। জাস্টিস খান্না অবসর নিলেও তাকে কোনো ট্রোলের শিকার হতে হয়নি। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে যখন ডি ওয়াই চন্দ্রচূড় অবসর নিয়েছিলেন, তাকে একাধিক বিতর্কের মুখে পড়তে হয়েছিল। সোশ্যাল মিডিয়ায় ডি ওয়াই চন্দ্রচূড়কে একাধিকবার ট্রোলের শিকার হতে হয়েছিল, কিন্তু জাস্টিস খান্নাকে এই সমস্ত জিনিস নিয়ে হ্যারাসমেন্ট হতে হয়নি। আর এই আবহে এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসতে চলেছেন জাস্টিস গাভাই। আর প্রধান বিচারপতি পদে বসতে না বসতেই একেবারে চরম বার্তা জাস্টিস গাভাইয়ের, জানিয়ে ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছে জাস্টিস গাভাই, শুনুন দর্শক। বিচারপতি বি আর গাভাই, যিনি তেরোই মে ভারতের একান্নতম প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন, বিচার বিভাগীয় বিচ্ছিন্নতার ঐক্য ভেঙে জনগণের সাথে সরাসরি সংযোগ স্থাপনের জন্য প্রাক্তন প্রধান বিচারপতি এন ভি রমনার প্রশংসা করেছেন। তাকে জনগণের প্রধান বিচারপতি হিসাবে অভিহিত করে গাভাই বলেন, রমনা এই ভূমিকায় দীর্ঘমেয়াদী প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছে। নয়াদিল্লিতে বিচারপতি রমনার বই Narrative of the Bench a Judge Speak এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান বিচারপতি বলেন, আমি মনে করি তিনি ভারতের প্রথম প্রধান বিচারপতিদের একজন যিনি বিচারকদের জনসাধারণ থেকে বিচ্ছিন্ন থাকার বরফ ভেঙে দিয়েছেন। প্রধান বিচারপতির কার্যালয় সম্পর্কে রমানার নির্দেশনা উদ্ধৃত করে গাভাই বলেন, সিজেআই এর ভূমিকা প্রতিষ্ঠানের জন্য দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির দাবি রাখে। সিজেআই এর দায়িত্ব কেবল সুপ্রিম কোর্টের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সারা দেশের সমগ্র বিচার ব্যবস্থায় বিস্তৃত। তিনি আরও বলেন, আমি বিচারপতি রমনাকে আশ্বস্ত করেছি যে আমি তার প্রজ্ঞা এবং নির্দেশনার কথা অনুসরণ করার চেষ্টা করব। বিচারপতি গাভাই তার আমলে বিচার বিভাগকে আরও অন্তর্ভুক্তিমূলক করার জন্য রমনার প্রচেষ্টার কথা তুলে ধরেন। তার সময়ে সুপ্রিম কোর্টে নিযুক্ত নয়জন বিচারকের মধ্যে তফসিলি জাতি এবং অনন্য অনগ্রসর সম্প্রদায়ের ব্যক্তিরাও ছিলেন। প্রথমবারের মতো এক তৃতীয়াংশ প্রতিনিধিত্ব মহিলাদের দেওয়া হয়েছিল, যেখানে তিনজন মহিলা বিচারপতি একসাথে শপথ গ্রহণ করেছিলেন। তিনি বলেন, দু হাজার উনিশ সালে তাদের প্রথম সাক্ষাতের কথা স্মরণ করে গাভাই একটি হালকা মুহূর্ত ভাগ করে নিয়ে বলেন, হাইকোর্টে থাকাকালীন তিনি একজন সুপ্রিম কোর্টের বিচারকদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখেছিলেন, এই ভয়ে যে এই ধরনের মিথস্ক্রিয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। তিনি আরও বলেন যে তিনি বিচারপতি রমনা এবং বিচারপতি সূর্যকান্তের শিকড় একই রকম, সকলেই কৃষি পরিবার থেকে, সকলের প্রথম প্রজন্মের আইনজীবী এবং সকলেই আইনি পটভূমির অধিকারী। প্রধান বিচারপতি হওয়ার পর তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ সফরে রমনার যে জনসাধারণের উৎসাহ ছিল তা কোথাও উল্লেখ করে বিচারপতি গাভাই বলেন, আমি মনে করি না যে সমাজের বিভিন্ন স্তরে বিচারপতি রমনার যে জনপ্রিয়তা রয়েছে তা অন্য কেউ উপভোগ করবে। তিনি বলেন। জবাবে বিচারপতি রমনা গাভাইয়ের নেতৃত্বে প্রতি নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশ করেন। তিনি ভূমিকায় নম্রতা, সহানুভূতি এবং দূরদর্শিতা আনবেন। তিনি বলেন, প্রাতিষ্ঠানিক আস্থার ওপর জোর দিয়ে রমনা আরও বলেন, যখন বিচার বিভাগের পদমর্যাদা নিশ্চিত করা হয় যে সর্বোচ্চ বিচারিক প্রতিষ্ঠান তাদের অধিকার রক্ষা এবং তাদের অভিযোগের প্রতিকারে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, তখন তাদের রাজনৈতিক বা নির্বাহী ক্ষমতার কাছ থেকে সমর্থন চাওয়ার সম্ভাবনা কম থাকে। অনুষ্ঠানে উপস্থিত বিচারপতি সূর্যকান্ত জনসাধারণের সাথে বিচার বিভাগীয় বিচ্ছিন্নতার ভারসাম্য বজায় রাখার জন্য রমনার প্রশংসা করেন। তিনি ধারাবাহিকভাবে জোর দিয়েছিলেন যে বিচারকদের আদালত কক্ষের মধ্যে নিরপেক্ষ এবং সংযত থাকা উচিত, তবে তাদের আদালতের বাইরের লোকেদের সঙ্গে যোগাযোগ হারাবেন না, তিনি বলেন। তবে বিচারপতি বি আর গভাই নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দেন যে তিনি বিচারপতি পদ থেকে অবসর নেওয়ার পর কোনো রকম রাজনীতিতে যোগ দেবেন না। আপনারা জানেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নেওয়ার পর রঞ্জন গগৈ রাজনীতিতে যোগ দিয়ে গোটা দেশে শোরগোল ফেলে দিয়েছিলেন। আর এই নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন সুপ্রিম কোর্টের যিনি বর্তমান প্রধান বিচারপতি হতে চলেছেন বি আর গাভাই। দেশের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিলেন সিজেআই সঞ্জীব খান্না। মঙ্গলবার সকালে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে সকলে বিদায় জানালেন সকলকে বিদায় জানালেন তিনি। এদিন উত্তরসূরি বিচারপতি বি আর গাভাইয়ের হাতে ব্যাট তুলে দেওয়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ বার্তাও দেন সিজেআই খান্না। তিনি জানান, মানুষের কাছ থেকে আস্থা আদায় করা যায় না, তা অর্জন করে নিতে হয়। প্রধান বিচারপতি হিসাবে মাত্র ছ মাসের কার্যকাল সামলেছেন সিজেআই খান্না, কিন্তু এই কয়েক মাসেই বেশ কিছু গুরুত্বপূর্ণ রায় দেন তিনি। এদিন সহকর্মীদের বিদায় জানাতে গিয়ে বাকরুদ্ধ হয়ে যান কার্যত। তিনি বলেন, আমি ভাষাই খুঁজে পাচ্ছি না, বহু স্মৃতি নিয়ে যাচ্ছি। একবার আইনজীবী হয়ে গেলে চিরকাল আইনজীবী থেকে যেতে হবে। বিচার বিভাগের ওপর মানুষের আস্থা আদায় করে নেওয়া যায় না, তা অর্জন করতে হয়। বিচার বিভাগ একটি শব্দবন্ধ, যা বার এবং বেঞ্চ উভয়ের প্রতি বার হলো বিবেকের রক্ষক, এমনই জানিয়েছেন জাস্টিস খান্না। বিচারপতিরা সমাজের বিভিন্ন শ্রেণীর থেকে উঠে আসেন। ভারতের এই বৈচিত্র্য সিদ্ধান্ত গ্রহণের পথ প্রশস্ত করে করে বলেও মনে করেছেন সিজেআই খান্না। উত্তরসূরি বিচারপতি বি আর গাভাইকে নিয়ে তিনি বলেন, উনি আমার সবচেয়ে বড় ভরসার জায়গায় ছিলেন। তার মধ্যে মহান বিচারপতিকে পাবেন আপনারা। উনি মৌলিক অধিকার এবং স্বাধীনতাকে রক্ষা করবেন। আত্মীয় এইচ আর খান্না, যিনি উনিশশো একাত্তর সাল থেকে সাতাত্তর পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারক ছিলেন, তার সঙ্গে যদিও নিজের তুলনা করতে চাননি সিজেআই খান্না। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।